Hello everyone, welcome to Mampi Rasoi. বন্ধুরা, দুদিন আগে আমি মেলাইতে গিয়ে লোভ সামলাতে পারিনি এইরকম নিমকি ভাজা দেখে। তার জন্য আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে নিমকি ভাজা যখন বানাবো তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই নিমকি ভাজাটা এতই মজার হয়। চলো আমি কি কি উপকরণ দিয়ে এই নিমকি ভাজাটা বানাই। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে দু কাপ ময়দা নিয়েছি। এর পর্যায়ে আমি কালো জিরে এক চামচের মতো দিয়েছি। এখানে একটুখানি স্বাদ মতো নুন দেবেন। এ পর্যায়ে আমি একটু মিক্স করে এখন আমি ঠান্ডা উষ্ণ পানি দিয়ে এটাকে একটা সফট do বানিয়ে নেব। এইভাবে মুথে মুথে আমি ভালোভাবে সফট do বানিয়ে নেব। আশা করছি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। এখানে আমার ডো বানানো হয়ে গেছে। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে আবারও আমি মুথে নিচ্ছি। এইভাবে মুথে নিতে হবে। তারপরে বন্ধুরা একটুখানি লিচি নিয়ে আমি গোল গোল করে এখন বেলনির সাহায্যে ভালোভাবে আমি বেলে নেব। বন্ধুরা, একটুখানি আটা দিয়ে আমি এটাকে পুরির মতো পাতলা পাতলা করে বেলবো, যাতে বেশি মোটাও না হয় বা পাতলাও না হয়। এরকম একটি রুটি বেলতে হবে। দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বেলে। বেশি চিপে চিপে বেলতে যাবেন না, হালকা হাতে বেলবেন, না হলে লেগে যেতে পারে। একটুখানি লিচু লিচি নিতে হবে। তারপরে এটিকে রুটির মতো বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটুকু পাতলা রাখতে হবে। এ পর্যায়ে আমি এখানে সাদা তেল নিয়েছি। এখন আমি ব্রাশ করে দিচ্ছি। বন্ধুরা, এইভাবেই দোকানে বানাই। এ পর্যায়ে আমি আমি এখানে গুঁড়ো আটা দিয়ে দিচ্ছি উপরে। মুচমুচে হবে, কুরকুরে অনেক ভালো হবে। এটা তোমরা স্টক করে রাখতেও পারো, সমস্যা নেই। এ পর্যায়ে আমি ভাজ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, এ পর্যায়ে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তারপরে আমি আরেকটুখানি আটা দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা শেপ দিয়ে দেব নিমকি ভাজার মতো। এখন আমি একটুখানি হাত দিয়ে টিপে টিপে দিচ্ছি। আর একটুখানি বেলনির সাহায্যে হালকা হাতে আমি বেলে দিচ্ছি, যাতে এর ভাঁজটা খুলে না যায়। এখানে আমার সম্পূর্ণ বেলানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি গ্যাসে কড়াই বসিয়ে হাফ কাপ তেল এড করেছি। এখানে আমি সাদা তেল অ্যাড করছি, তোমরা চাইলে যে কোনো তেল দিয়ে এটা ভাজতে পারবেন।
এখানে আমি একটা একটা করে সবগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এখানে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গ্যাসটাকে লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না, নাহলে পুড়ে যেতে পারে। এখানে আমার সবগুলো ভাজানো হয়ে গেছে। তোমাদেরকে যদি আমার এই রেসিপিটি ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, যাতে ধন্যবাদ দিতে পারি।